হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। ভিডিওটা করেছিলাম অনেক দিন আগে, কিন্তু এডিট করতে আর পারিনি বলে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর এখানে দেখো, আমি আমাদের ঘরের পিছন দিকে দাঁড়িয়ে আছি একটা পুকুর পাড়ে। অনেক বাচ্চা কাচ্চা স্নান করছে বলে ওরা আমাকে ডাকছিল, তাই এখানে এসে দাঁড়ালাম। আর এদিকে দেখো, আমাদের একটা গাছ, মানে আমার সমান সমান গাছটায় পেঁপে ধরেছে, দেখতে পাচ্ছ, তাই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন চলে যাচ্ছি ঘরে। আর আমি হঠাৎ করে কেন চলে এলাম বাপের বাড়িতে, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ব্লগটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর এদিকে দেখো, রাস্তা দিকে বেরিয়েছি আর বাবুটা চলে যাচ্ছে। দেখো, আমি বলছি ওকে কোথায় যাবি, ও বলছে কি দিদির ঘরে যাব। আমার বাপের বাড়ি আসার কারণ হয়েছে ration card fingerprint দেওয়ার জন্য আসলাম আমাদের ঘরে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো, ইউটিউব বন্ধুরা বেশিরভাগ জিজ্ঞাসা করছে, এই কয়দিন ধরে শর্ট ভিডিওতে একদম ভরে দিচ্ছে যে আমার শ্বশুরবাড়ি কোন ডিস্ট্রিক্টে, আমার বাপের বাড়ি কোন ডিস্ট্রিক্টে। তো আমার বাপের বাড়ি হয়েছে কামরূপ ডিস্ট্রিক্টে, আর আমার শ্বশুরবাড়ি হয়েছে মরিগাঁও ডিস্ট্রিক্টে। বেশি দূর নয়, দিনে গিয়ে দিনে আসা যায়, বুঝলে তো। অনেকেই বলছিলে, ভিডিওতেও বলছিলে, কমেন্ট অনেক করছিলে, তার জন্য বলে দিলাম, তো জানতে পারলে তো।
আর এদিকে দেখো, আমরা তিন বোন এখানে বসে আড্ডা মারছিলাম, আর ও হয়েছে আমার মামাতো বোন। আর এদিকে দেখো, এই গরু বাচ্চাটা দেখতে পাচ্ছ, আমাদের তিন বোনকে দেখে ও চলে আসলো আমাদের সঙ্গে আড্ডা মারবে বলে। তো এসে শুয়েই পড়লো, কারণ ওর তো আদর পেয়েছিল না। তো আমার খুব ভালো লাগছিল ওকে আদর করতে, ও খুব মানে ছোট্ট বাচ্চা তো ভালো লাগছিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা তো জানো আমরা তিন বোন, কিন্তু আমার দিদিকে কেউ দেখোনি, আমার পাশে রয়েছে। দেখো আমার দিদি বসে রয়েছে, আর ও কিন্তু আমাকে একটা আমারই ভিডিও দেখাচ্ছিল। তো বন্ধুরা দেখো, এদিকে রাস্তায় দাঁড়িয়ে আছি, চলে যাব এখন আমার জামাইয়ের বাড়ি। কি করব আর, বাপের বাড়ি ঘুরা হয়ে গেছে, এখন তো যেতেই হবে, তাই না, জামাইয়ের বাড়ি। তাই ছুটে পড়েছি, আর বেশি দিন থেকে আর লাভ নেই, তার জন্য বেরিয়ে পড়ছি, যেদিন গেছি ওদিনই। তো এদিকে দাঁড়িয়ে রয়েছি, বাস আসবে কখন। তো একটা মিউজিক ছিল, ওটাতে উঠলাম না, আমরা বাসের অপেক্ষা করছি। বাসে গেলে একটু আরামে যেতে পারি, বুঝলে, তার জন্য দাঁড়িয়ে রয়েছি। তো বন্ধুরা, অনেকক্ষণ দাঁড়ানোর পর বাস পেয়ে গেলাম। আর সানডের দিন কিন্তু বাস থাকে না, তার জন্য। আর এদিকে দেখো, আমরা মা বেটা দুজনে মিলে কি করছি বাসের মধ্যে। সারা বাসটাতে মানে মানুষে ভরা, গুয়াহাটির থেকে এসেছে, তার জন্য খুব মানুষ ভিড় ছিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে মানুষ, আমি একটা সিট পেয়েছি বলে বসে পড়েছি। আর এদিকে দেখো, ঘরে এসেই পড়লাম, এখন হেঁটে হেঁটে রাস্তার দিকে যাচ্ছি ঘরে। কি আর করবো। আর আমার হাতে কিছু দেখতে পাচ্ছ, ওইটা আমি বাপের বাড়িতে নিয়ে আসলাম হাতে করে। তো এটা হয়েছে একটা ফুল গাছের ডাল, দেখো একদম ছুলিয়ে মুলিয়ে নিয়ে আসলাম, জানি না জীব কি না। তো ওইটা আমি লাগিয়ে দেবো ঘরে নিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে please like, comment, share করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে নিও, যারা ফেসবুকে দেখছো ফলো করে নিও। টাটা, বাই বাই, সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you সবাইকে, বাই।